Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। সর্বপ্রথম আপনাদেরকে জানাই ঈদ মুবারক, সকলকে ঈদের শুভেচ্ছা রইল। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আপনাদের ঈদ ভালো কাটুক। তারই পাশাপাশি আমি আপনাদের জন্য একেবারে নতুন একটি খবর নিয়ে চলে এসেছি, যে খবরটি আমি এইমাত্র পেয়েছি যে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দশ হাজার টাকা করে বাড়বে। তো ভিউয়ার্স, এখানে একটি কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এবং প্রথম ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর বিশেষ করে ভিডিওটি দেখার পর ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য, আর বিশেষ করে আপনাদের লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট আমাদেরকে নতুন করে ভিডিও তৈরি করার উৎসাহ এবং অনুপ্রেরণা দ্বিগুণ বাড়িয়ে দেয়। ভিউয়ার্স, বর্তমানে বীর মুক্তিযোদ্ধারা মাসে বিশ হাজার টাকা করে সম্মানী ভাতা পান। এটি দশ হাজার টাকা বাড়িয়ে ত্রিশ হাজার টাকা করার প্রস্তাব করেছেন স্বয়ং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী দশ হাজার টাকা বাড়িয়ে ত্রিশ হাজার টাকা করার প্রস্তাব করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। বর্তমানে বীর মুক্তিযোদ্ধারা মাসে বিশ হাজার টাকা করে সম্মানী পান। মঙ্গলবার নয় এপ্রিল সচিবালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে সম্মানী বৃদ্ধির প্রস্তাব করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। বৈঠকে বলা হয়, বীর মুক্তিযোদ্ধাদের জন্য সম্মানী বৃদ্ধির প্রস্তাব তুলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, যারা দেশের জন্য জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করেছেন এবং দেশকে স্বাধীন করেছেন তারা যেন একটু ভালো থাকেন, সে কারণে সম্মানীটা বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে ত্রিশ হাজার টাকা করতে চান। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাজেটে দুই লাখ বীর মুক্তিযোদ্ধার সম্মানী বাবদ বরাদ্দ রয়েছে চার হাজার ছয়শত আশি কোটি টাকা। প্রস্তাব অনুমোদিত হলে তাদের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আরও দুই হাজার তিনশত চল্লিশ কোটি টাকা ব্যয় বাড়বে। দুই হাজার একুশ সালের জুলাই থেকে বীর মুক্তিযোদ্ধারা বিশ হাজার টাকা করে সম্মানী পেয়ে আসছেন। তারও আগে এ সম্মানী ছিল বারো হাজার টাকা। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী আট হাজার টাকা বাড়ানো হয়। মাসিক সম্মানীর পাশাপাশি বীর মুক্তিযোদ্ধাদের আবাসনের জন্য ত্রিশ হাজার বীর নিবাস নির্মাণ করছে সরকার। ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের খবর। আশা করছি আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর বিশেষ করে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.